আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা তেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে বহুদিন ধরে কবিতাটির কবির নাম সহ আট লাইন মুখস্থ লেখো। তো এইভাবে প্রথমে কবিতার নাম লিখবে বহুদিন ধরে, তারপরে রবীন্দ্রনাথ। এবারে দিয়েছে আট লাইন, দুই চার ছয় সাত আট, মানে পুরোটাই লিখে দিতে হবে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর উপরে একটি শিশির বিন্দু। এখানে আট লাইনই আছে, মানে পুরোটাই লিখে দিতে হবে। দুইতে দিয়েছে শব্দ ঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক হচ্ছে পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। খ আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। গ মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি হলো। ঘ মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে। তিনে বলেছে স্তম্ভ মেলানো। কয়ে পাঠশালা হবে গুরুমশাই। খতে অন্ধকার ভয়। গয়ে মনসা ঝোপ কাঁটা। ঘয়ে হাঁড়ি হবে ভাত। চারেতে দিয়েছে পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে এগুলো। ক বলেছে শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তমালা নজরানা দেবে। খতে দিয়েছে অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? এটা আছে তোমাদের বইয়ের চুরানব্বই পাতায়। লিখবে পেশায় শিক্ষক, দৃঢ়চেতা, সুপণ্ডিত আর বহু ভাষাবিদ ছিলেন অশ্বিনী কুমার দত্ত। এই যে পেশায় শিক্ষক, দৃঢ়চেতা, বহু ভাষাবিদ এবং সুপণ্ডিত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। গয় বলেছে ছই বলতে কি বোঝো? ছই বলতে নৌকার ছাউনিকে বোঝায়। ঘ নিতাই কে? শম্ভুর পাঠশালার সহপাঠী হলো নিতাই। উঙ কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? ছন্দের জাদুকর নামে পরিচিত। চতে বলেছে রানীচন্দ্র কি কি সাম্মানিক উপাধি পেয়েছিলেন? এটা একশো এগারো পাতায় আছে। লিখবে যে লেখিকা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভুবনমোহিনী স্বর্ণ পদক আর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট উপাধি পেয়েছিলেন। এটা একশো এগারো পেজে রয়েছে রানীচন্দ্র, আমার মার বাপের বাড়ি এটা। ছ দিয়েছে শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? লিখবে শম্ভু দাদুর জন্য হাড় ভাঙা পাতা আর মধু আনতে গিয়েছিল। তাহলে শম্ভু দাদুর জন্য হাড় ভাঙা পাতা আর মধু আনতে গিয়েছিল। বর্গিনজতে বলেছে ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? Royal geographical society. ঝ স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? উনিশশো তিন সালে। ইঙ উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? কলকাতাকে। ট দূরের পাল্লা কবিতাংশে যে নৌকাটির কথা রয়েছে তাতে কজন মাঝি রয়েছে? তিনজন। পাঁচের কতে বলেছে অভিযান আবিষ্কারের কাহিনী আমাদের ভালো লাগে কেন?
অভিযান আবিষ্কারের কাহিনী আমাদের ভালো লাগে নানা কারণে। আমরা অজানা অচেনাকে জানতে পারি, চিনতে পারি। পর্বত, সমুদ্র, বন জঙ্গল, মরু, মেরু, দ্বীপ, যে কোনো জায়গায় হোক, যখন জানতে পারি পর্বত কত উঁচু, সমুদ্র কত গভীর, কিংবা কোনটা ভয়ঙ্কর কি সুন্দর, তখন অবাক হয়ে যাই, আর তাই ভালো লাগে। খতে বলেছে তোমাদের পাঠে উল্লেখিত ধলেশ্বরী নদীর পরিচয় দাও। লিখবে লেখিকা রানীচন্দ্র তার মা তার আমার মার বাপের বাড়ি পাঠ্যাংশে ধলে ধলেশ্বরী নদীর যে বর্ণনা দিয়েছেন তা হলো, বড় খ্যাপা নদী এই ধলেশ্বরী বড় তালে বেতালে চলে। বিরাট এই নদীর একুল ওকুল দুইকুল ভর্তি ঘোলা জলে, এলোপাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে কখনো ওদিক হতে এসে আঘাত করে নৌকায়। এই নদী পাড়ি দেওয়া এক বিষম আতঙ্কের বিষয়। সমস্ত মাঝিরা এই নদী পাড়ি দিতে ভয় পায় বলে বদরপীরের নাম কীর্তন করে পথ চলে। গতে দিয়েছে পাল্লা শব্দটিকে পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করো। এই যে রাজধানী এক্সপ্রেস দূরপাল্লার গাড়ি, আর আর একটা হচ্ছে দরজার পাল্লা, সবসময় দরজার পাল্লা খুলে রেখো না। ছয়তে দিয়েছে সন্ধি বিচ্ছেদ করতে দেশান্তর, সূর্যাস্ত, আষাঢ়ান্ত, পবিত্র আর অন্বয়। দেশান্তর লিখবে দেশযুক্ত অন্তর, সূর্যাস্ত সূর্যযুক্ত অস্ত, গয়া আষাঢ়ান্ত আষাঢ়যুক্ত অন্ত, ঘয় পবিত্র পযুক্ত ইত্র, আর অঙতে অন্বয় অনুযুক্ত অয়। সাথে বলেছে বাক্য রচনা করো ব্যর্থ, পড়াশোনা না করলে জীবন ব্যর্থ। খতে স্লেজ, বরফের পথে স্লেজ গাড়ি দরকার। গ আবিষ্কার, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। আটে বলেছে বাক্য বাড়াও, ক নাকে গন্ধ আসছে, পাশের ডোবা থেকে নাকে কেমন পচা বদগন্ধ আসছে। আর খয়েরটা হবে যে বিশ্ববিখ্যাত ক্রিকেটার সচিন তেন্ডুলকার দুশোটারও বেশি টেস্ট ম্যাচ খেলেছেন। নয় দিয়েছে পুরুষ পরিবর্তন করো। প্রথমে আছে যে যার বাড়ি ফিরে যায়, এটা উত্তম পুরুষে লিখতে হবে যে যার বাড়ি ফিরে যায়। তারপরে দিয়েছে পুনি বইন্দি যাও, প্রথম পুরুষে লিখতে হবে পুনি বইন্দি যায় কোশ্চেন মার্ক। তারপরেরটা আছে অতি শান্ত তার চলার গতি, এটা মধ্যম পুরুষে লিখতে হবে, লিখবে অতি শান্ত তার চলার গতি। এটা মধ্যম পুরুষেই আছে, অতি শান্ত, এটা তোমার হবে, অতি শান্ত তার হবে না, অতি শান্ত তোমার চলার গতি হবে, অতি শান্ত তোমার চলার গতি।
দশে দিয়েছে কর্তার কর্ম খুঁজে লেখো। কতে বলেছে ঝোপড়া তাকে টিটকিরি দেয়, ঝোপড়া হবে কর্তা, তাকে হবে কর্ম। টিটকিরি দেওয়ার কাজটা যেহেতু ঝোপড়া করছে তাই জন্য ঝোপড়া হচ্ছে কর্তা আর তাকে হচ্ছে কর্ম। খ, এক মাঝি মাটির উনুনে কাঠ জ্বালে, এক মাঝি হচ্ছে কর্তা আর মাটির উনুনে হলো কর্ম।